মক্কার কুরাইশরা বলছিল, মুহাম্মদ তোমার আসলে ইজ্জত আসেনি, আল্লাহ তোমারে কোনো সম্মান দিছিনি, কই আমরা তো দেখি না, আমরা তো দেখি না। তো আল্লাহ তাআলা জিব্রাইলকে বলছে, জিব্রাইল, আরে বেঈমানরা কি বলে শোনো, আমি নাকি বন্ধুকে ইজ্জত দেই নাই, যা জিব্রাইল আমার বোরাক নিয়ে যা, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আয়, আমার পাশে বসা, আমি দেখাই ইজ্জত কাকে বলে। তো আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে পাশে বসিয়ে বলছে, বন্ধু এখানে আনছি যেখানে আর কাউকে আনি নাই, আর কাউকে আনবো না, আপনাকেই শুধু, আপনাকেই শুধু, আপনাকেই শুধু, এই সম্মান শুধু আপনারই জন্য, এটা শুধু আপনাকেই দিলাম, আপনাকেই দিলাম দোস্ত, আর কাউকে না, কাউকে না। হ্যাঁ, কিতাবে আছে আল্লাহ ওই আরশে আজিমে নিয়ে বন্ধুকে বলছে, নবী বন্ধু দোস্ত, ছোটবেলায় আপনি যখন কোলে ছিলেন, মা আমেনার কোলে, আমার গোটা জগৎকে আমি ফেরেশতার কোলে দিয়া আপনাকে বলছিলাম, ও জগৎ সংসার আমার, তোমরা সবাই আমার বন্ধুকে দেখো, বন্ধু আমি কেমন বানাইলাম। হ্যাঁ, ফেরেশতারা ঘুরে দেখাইছে, কিতাবে আছে তো এই কথা, ফাতুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, নবীজিকে নিয়ে কোলের থেকে, মা আমেনার কোল থেকে নিয়ে গোটা সৃষ্টি ঘুরাইছে, গোটা সৃষ্টিকে আল্লাহ বলছে তোমরা দেখো আমি বন্ধু কেমন বানাইলাম। কোলের বাচ্চা মানুষ দেখায় না। তো আজ মেরাজের রাতে আরশে আজিমে আল্লাহ তাআলা নবীকে দাঁড় করাইয়া আল্লাহ বন্ধুকে বললেন, বন্ধু সেদিন আপনারে সবাই দেখছে, হ্যাঁ কোলে দেখছে, আজ আপনাকে আমি যেখানে আনলাম এর উপরে আমার আর কোনো মাখলুক নাই, আমার সব মাখলুক আপনার কদমের নিচে। এবার আপনি উপরে দাঁড়াইয়া আপনি দেখেন আমার সবটা জগৎ আমি বানাইলাম কি। ছোটবেলায় ওরা দেখছে, এখন আপনি দেখেন। সুবহানাল্লাহ, সুবহান। আরে মেরাজ বললো তো ইনশাআল্লাহ এই গোলাম আমি সারা রাত বলতে পারবো ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এজন্য ফিকির করা, কাকে ছেড়ে দিলেন, কাকে ছেড়ে দিলেন? আরে মুসলমান কাকে ছেড়ে দিলেন, কাকে ছেড়ে দিলেন? দাড়িবিহীন যুবক, দাড়িবিহীন মুসলমান, কাকে ছেড়ে দিলা, কাকে ছেড়ে দিলা, কাকে গ্রহণ করলা? ছেড়ে দিলা মোহাম্মদ আরবির মডেল, গ্রহণ করলা নাফিতের মডেল। হায় হায়, হায় হায়, ছেড়ে দিলেন আল্লাহর নবীর মডেল, গ্রহণ করলেন এক নাফিত্তার মডেল। ছি ছি ছি, হায় বিবেক, কোথায় গেল বিবেক? তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। নবী, আপনাকে কিছু বলবো না, আপনি আপনি কষ্ট করছেন, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, আপনার প্রতি আমার মায়া সীমাহীন, আপনারা নারাজও করব না, আপনারা নারাজও করব না, আপনারা খুশি করে আপনার খুশি পর্যন্ত আমি আপনার উম্মতকে জান্নাতি বানাবো। তবে আমি জিজ্ঞাসা শুনি, আমাকে একটু জিজ্ঞাসা করতে দেন, আমি একটু বুঝাপড়া করতে চাই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, আল্লাহ বলেন আমার বান্দার এই বিষয়গুলো আমি বুঝবো। আল্লাহ বলেন ফায়ুনাব সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, যে যা করেছে আমি আল্লাহ ডাইরেক্ট তাকে ডেকে সামনে এনে আমি আল্লাহ তাকে বলবো, এটা করেছো, এটা করেছো, এটা করেছো, কেন করলা, কেন করলা, কেন ছাড়লা, কেন করলা, কেন ছাড়লা, এটা আল্লাহ বলেন আমি জিজ্ঞেস করি। বলতে হবে আল্লাহর সামনে। কি বলবেন এখন ভাবেন, রাত্রে বসে ভাবেন, এক মিনিট ভাবেন, আধা মিনিট ভাবেন, জীবনের উপরে দয়া করেন, নিজের উপরে রহম করেন। দুনিয়া তো বাজান আমারও চলে, আপনারও চলে। সেজদা করলেও দুনিয়া শেষ হয়, সেজদা না করলেও দুনিয়া শেষ হয়। বন্দিগি করলেও ফ্যাট ভরে, বন্দিগি না করলেও ফ্যাট ভরে, ঠিক কি না বলেন না? কোন রকমে দুনিয়া তো বাজান সবারই পার হইতেছে, ঠিক কি না বলেন? হ্যাঁ, সব নেককার কষ্টে আছে এমনও না, সব নাফরমান সুখে আছে এমনও না। ম কথা কয় না, দুনিয়া সুখে দুঃখে মিলাই। কথা বলেন, সব হারাম করে রোজগার সমানও না, সব নেককারের রোজগারও সমান না। কথা বলেন, কথা কন, ঠিক কি না বলেন? তাইলে আর কি, তাইলে আর সুবিধা কি, তাইলে আর লাভ হলো কি? তাহলে আর লাভ। ঢাকা শহরে যতজন থাকে সবাই সমান বড় লোক তো। ঢাকা শহরে ফুটপাতে থাইনা লোক নাই, ঢাকা শহরে ডাস্টবিন থেকে কুড়াইয়া খাওয়াইনা খাবার এরকম লোক নাই, ঢাকা শহরে রেল স্টেশনে, প্ল্যাটফর্মে, বাস স্টেশনে কমলাপুরে পড়ে রয়েছে এরকম মানুষ নাই। ওরা ঢাকা থাকার পরেও এমন কেন? ওরা এমন কেন বাবা বলো না যুবক? এই জন্য বাংলা অঙ্ক ইংরেজি এগুলো রিজিক দেয় না, রিজিক দেয় আল্লাহ। কে দেয়? অতএব আল্লাহ তাআলা বলেন মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আমি জিজ্ঞেস করব, আমি হিসাব দেব, আমি হিসাব নেব, আমি প্রতিফল দেব হাসরের মাঠে প্রত্যেকটা নেকির বিনিময়ে কমপক্ষে দশটা। ওমান জাআ বিসাইয়্যিআ ফালা ইউজজা ইল্লা মিসলাহা, প্রত্যেকটা গুনার বদলায় সমান সমান দেব। অহুম লা ইউজলামুন, কোন রকম জুলুম করা হবে না। কিন্তু ওই এক এক গুনায় এক এক করে জন্মে ওইগুলোর যে শাস্তি হবে বান্দা, ওইটা তুমি টিকতে পারতা না। এক ওয়াক্ত নামাজ ত্যাগ করার কারণে এক ওয়াক্ত ত্যাগ করার শাস্তি লেখা হবে, কিন্তু সেটাই হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। সহ্য করতে পারতা না। যুবক কষ্ট পাবা, বাপ কষ্ট পাবেন, কষ্ট পাইবেন বাজান। এজন্য রাত গভীরে আপনাদের কাছে অনুরোধ করলাম, হুজুর ইনশাআল্লাহ দোয়া করে দিবেন। আমি এতটুকুই বললাম, আমি ফেরিওয়ালা, আমি আপনাদের কাছে অনুরোধ, আমি আপনাদের অনেকের পরিচিত মানুষ। সোনাকান্দা মাদ্রাসায় আমি এগারো বছর ছিলাম। এই মাদ্রাসার মাহফিলেও আমি খুব সম্ভব অনেক আগে একবার আসছিলাম, আমার মনে হয়, হ্যাঁ হইতে পারে। তো।